সামনেই কি কোনো বিয়েবাড়ি বা পার্টি আছে? আর কি করবে বুঝতে পারছো না? তাহলে বাড়িতেই করে নাও এইরকম একটা বেসন ফেসিয়াল। এইরকম একটা বেসন ফেসিয়াল বাড়িতে করার পরেই সঙ্গে সঙ্গে মুখের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে।
facial করার প্রথম স্টেপ হবে ক্লিনজিং। আর ক্লিনজিং করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে কাঁচা দুধ। দু চামচ পরিমাণ কাঁচা দুধ আর এক চামচ পরিমাণ গোলাপ জল, দুটোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে অরেঞ্জ পিল পাউডার, যেটা আমি ঘরেই তৈরি করেছি আর সারা বছর আমি আমার ফেস প্যাকের জন্য ব্যবহার করে থাকি। অরেঞ্জ পিল পাউডার আমি এক থেকে দেড় চামচ পরিমাণ এখানে নিয়েছি, সেটার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার মুখের মধ্যে ভালো মতো স্কার্ব করে নিলাম বা ক্লিনজিং করে নিলাম ফেসটাকে। এরপর বেসনের ফেস প্যাকটা আমরা তৈরি করব। প্রথমে বেসন নিয়ে নিলাম দু চামচ পরিমাণ, এক চিমটি পরিমাণ নিয়ে নিলাম হলুদের গুঁড়ো, এর সঙ্গে নিয়ে নিলাম আবারও সেই অরেঞ্জ পিল পাউডার। আর এরপর যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে টক দই। এই টক দইও কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। দু চামচ পরিমাণ এখানে টক দই দিয়ে দিলাম। এরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর ফেসের মধ্যে অ্যাপ্লাই করে ফেসের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে মুখটাকে ধুয়ে ক্লিন করে নাও। ঘরে থাকা কয়েকটি জিনিসপত্র দিয়ে কিন্তু আমাদের facial কমপ্লিট। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।